মা জটা মা, জয় মা উগ্র নীল পার্বতী মা। তো আবারও একটি হাজির হয়েছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি আপনারা দেখতেই পাবেন যে ত্রিবেণী মহাশ্মশানে হোমযজ্ঞ। তো যে কোনো প্রকার হোমযজ্ঞ কিন্তু আমরা করে থাকি, সেটা দোষখণ্ডন হতে পারে, যে কোনো নবগ্রহ শান্তি হতে পারে, আপনার প্রেতজনিত কোনো কাজ যদি থাকে সেগুলো হতে পারে। তো যে কোনো কাজের জন্য আমাদের সাথে কিন্তু সত্বর যোগাযোগ করবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করবেন, লেটেস্ট ভিডিও আপনারা দ্রুত পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন সকল বন্ধুদের সাথে। তো আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে দোষ খণ্ডন নিয়ে। তো দোষ খণ্ডন কেন করতে হয় সেই নিয়ে আজকে দুটো তিনটে কথা বলে নেব, ভিডিওটা বেশি বড় করব না। এবং আমার চ্যানেলে প্রতিটা ভিডিও আপনারা দেখতে থাকুন এবং যে কোনো সমস্যায় যদি আপনারা পড়েন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে। তো দোষ খণ্ডন কেন করা হয় না, দোষ খণ্ডন হচ্ছে যে কোনো প্রকার নেগেটিভিটির জন্য, সেটা গ্রহের রে হতে পারে নেগেটিভিটি, বাস্তু নেগেটিভিটি হতে পারে, কি নানা রকম কেউ কোনো ক্ষতি করে রেখেছে। তো যে কোনো প্রকার করে রাখুক না কেন, শ্মশান হলো একটি নেগেটিভ জায়গা এবং পঞ্চমন্ডি আসন এবং হচ্ছে যেখান থেকে আমি কাজ করি, এখানে কি হয় নেগেটিভের জায়গায় নেগেটিভটাকে কেটে রাখা হয়, ঠিক আছে। এর ফলে কি হয়, যখন বাড়িতে যাবেন পজিটিভ নিয়ে যাবেন এবং পজিটিভ পাওয়ারটা পাবেন। তো যারা কোয়াতে চাইছেন দেরি না করে সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
খবর বাড়ি বাড়ি গিয়ে দেবো ভাই। হ্যাঁ খবর আমরা এখানে আসছি, এখানে বেরিয়ে যাবে।
ঠিক আছে, পরে থাক না, ওটা কি ক্ষতি আছে?
কিটা
ওই বলছি এগুলো খুলে দিব নাকি? পরে থাক, পরে থাক।
না দাঁড়াও, এখনো জিনিস দেবো, দাদা সুতোটা নিয়ে আসুক।
দাদার জন্য কোমর ব্যথা।
তোমার দাদার
হ্যাঁ,
কি নাম?
রঞ্জিত কুমার মাহাতো, ডুমরিয়া করতো, সব চলে যাবে।
এগারো টাকা। ইয়ে
খুচরো দাও ওইদিকে না, তবেই তো এগারো টাকা।
বলছি দাদার নাম আর ছবি দেবে আমাকে, রাত্রে ছেড়ে দেবো।